নমস্কার বন্ধুরা, গত পর্বে আমরা শুনেছি ছোট রানী কাননবালা ও তাঁর কন্যা পদ্মাবতী বর্তমানে রাজা ব্রহ্মচক্রের অতিথিশালায় রয়েছেন। রূপে ও গুণে গুণবতী রাজকন্যা পদ্মাবতীর প্রেমে মজেছেন রাজপুত্র লোহিত চক্র। যদিও বা এখনও তিনি তাঁর প্রেম নিবেদন করেননি। বন্ধুরা, আমরা ধারাবাহিক রক্তচরে তারানাথের আজকের এপিসোড শুনব। আশা রাখি আজকের এপিসোডটি আমাদের সকলের মনোগ্রাহী হবে। তো বন্ধুরা, ধারাবাহিকটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং অবশ্যই হেডফোন ব্যবহার করে শুনবেন। বড় রানী তার পুত্র ও কন্যাকে নিয়ে ভগ্নপ্রায় মন্দিরে দিনাতিপাত করছেন। মাঝে মধ্যে খাদ্যের সন্ধানে রাজকুমার নরসিংহ বর্মন ছদ্মবেশ ধারণ করে লোকালয়ে এসে কিছু খাদ্যের সংস্থান করে মা বোনের মুখে অন্ন তুলে দেওয়ার ব্যবস্থা করেন। পৈতৃক সম্পত্তি থেকে যেভাবে রাজকুমার নরসিংহ বর্মন ও তাঁর আত্মীয়দের উৎখাত করা হয়েছে সেটা তিনি মেনে নিতে পারেননি। রাজকুমার নরসিংহ বর্মন তাই তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে একাই সুকৌশল অবলম্বন করেছেন। নির্জলা মন্দিরে মা বোনকে নিয়ে দিনাতিপাত করছেন রাজকুমার নরসিংহ বর্মন। যদিও বা তিনি যে রাজকুমার তা এখনও স্থানীয় কাউকে জানাননি। নির্জলা মন্দিরে মানুষের আনাগোনা হয় কেবল দুর্গাপুজোর সময়। কথিত আছে, এই মন্দিরে এককালে ডাকাত দলের সর্দাররা ডাকাতির প্রস্তুতিকালে জড়ো হতো ও ডাকাতকালীর পুজো অর্চনা সেরে ডাকাতির উদ্দেশ্যে রওনা হতো। দিনে দিনে ডাকাত দলের উৎপাত এতটাই বেড়েছিল যে আশেপাশের গ্রামবাসীদের ঘটি বাটিও ঘরের কোণে লুকিয়ে রাখতে হতো। এই ডাকাত দলের এতটাই উৎপাত ছিল। স্থানীয় জমিদার কৃষ্ণকান্ত এর এক বিহিত করবার জন্য গ্রামবাসীদের জড়ো করেন এবং গুপ্ত মিটিং করেন। সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, এরপর যদি ডাকাত দলকে কোথাও দেখা যায় তাহলে পুরো গ্রামবাসী মিলে ডাকাত দলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জমিদার কৃষ্ণকান্তর উপদেশ গ্রামের কেউই ফেলে দিতে পারলেন না, কারণ ডাকাত দলের খপ্পরে পড়ে বহু পরিবার সর্বশান্ত হয়েছে। কারুর ঘরের সামান্য সোনাদানা বা ঘটি বাটিও নাই বললেই চলে। ডাকাত দলের উৎপাত থেকে বাঁচতে জমিদার বাবুর পরামর্শই সঠিক বলে মনে করেছেন গ্রামবাসীরা। জঙ্গলে ঘেরা নির্জলা মন্দিরে এমন নামকরণের একটা ঐতিহাসিক কারণও রয়েছে। আমরা সেই কারণ পরে জানব। তার আগে ডাকাত দলের সাথে গ্রামবাসীদের কি ঘটেছিল অবশ্যই জেনে নেব।
ঝিরঝিরে বৃষ্টির সাথে গুড়গুড় মেঘের ডাক, এমন এক প্যাচপ্যাচে আবহাওয়ায় কার আর বাইরে বেরোতে মন চায়। গ্রামের মানুষেরা যে যার ঘরে রয়েছেন। এমতাবস্থায় ডাকাত দল রনপা চড়ে গ্রামে প্রবেশের প্রথম বাড়িতেই ডাকাতি শুরু করে। হাতে বল্লম ও নানান ধারালো অস্ত্র নিয়ে ওরা তাণ্ডব শুরু করে। ততক্ষণে ডাকাতির খবর চাউর হয়ে যেতেই গ্রামবাসীরা জমিদার কৃষ্ণকান্তের নেতৃত্বে ডাকাত দলের উপর আক্রমণ করে। একসাথে এত মানুষের সাথে আগে কখনো ডাকাত দলের সর্দার মুখোমুখি হয়নি। ডাকাত সর্দার বিলক্ষণ বুঝতে পেরে চুরি সামগ্রী ফেলে গ্রাম থেকে বিতাড়িত হয় এবং কথিত আছে সেই ডাকাত দল গ্রামের অদূরের চামুণ্ডা মায়ের মূর্তি সাথে নিয়ে যায়। কারণ ডাকাত সর্দারের উপলব্ধি, মা চামুণ্ডার দয়ায় সেদিন ডাকাত সর্দার সমেত সকলে সুরক্ষিত ফিরতে পেরেছিল। তাই মা চামুণ্ডার মূর্তি সেই মন্দির থেকে সাথে নিয়ে গভীর জঙ্গলে ডাকাত সর্দার তার দল সমেত মিলিয়ে যায়। সেই থেকে মন্দিরে কোনো দেবীর মূর্তি স্থাপন হয়নি। যেহেতু মন্দিরে কোনো দেবতার মূর্তি নেই, সেহেতু মন্দিরে পুজোর কোনো প্রশ্নই নেই। মন্দির আর জল পায় না, তাই গ্রামবাসীরা মন্দিরের নাম নির্জলা মন্দির রেখেছে। একদা সেই মন্দির চত্বরে একবার ডাকাত সর্দার তার দলবল নিয়ে যাচ্ছিল। মন্দিরে মানুষের উপস্থিতি টের পেয়ে দলবল নিয়ে থমকে যায় ও মন্দির চত্বর ঘিরে ফেলে। অসহায় নরসিংহ বর্মন, বোন রাজমণি ও মা সুলোচনা দেবী ডাকাত দলের হাতে বন্দী হন। রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হওয়ার সময় যেটুকু মণিমাণিক্য সাথে এনেছিলেন সেগুলো সবই ডাকাত সর্দার কুক্ষিগত করে। আরও ধনসম্পদের আশায় তিনজনকে ঘোড়ার পিঠে বেঁধে নিজের ডেরায় টানতে টানতে নিয়ে যায়। ঘন জঙ্গলে ঘেরা ডাকাত সর্দারের এক কাল কুঠুরি রয়েছে। যখনই কাউকে অপহরণ করে তাকে এই কাল কুঠুরিতে এনে রাখে ও অধিক সম্পদের দাবি করে। দাবি পূরণের পর তাদের অজানা স্থানে ছেড়ে খবর পাঠানো হয়, আপনার লোককে অমুক জায়গায় মুক্তি দেওয়া হয়েছে, সেখান থেকে তাকে উদ্ধার করতে পারেন। কালকুঠুরিতে একসাথে রয়েছে রাজপুত্র নরসিংহ বর্মন, বোন রাজমণি ও বড় রানী সুলোচনা দেবী। একদিন সুলোচনা দেবী ক্ষুধায় কাতর হয়ে সংজ্ঞা হারান। সেদিন ডাকাত দলের সর্দার চাবুক হাতে কাল কুঠুরিতে প্রবেশ করে। ডাকাত সর্দার জানতে চায় কি তাদের আসল পরিচয়, কোথা থেকে এসে ওই পোড়ো মন্দিরে লুকিয়েছিল, কি তাদের পরিকল্পনা ইত্যাদি বিষয়ে জানতে চায়।
প্রথমে সুলোচনা দেবী ও নরসিংহ বর্মন ভেবেছিলেন তাদের আসল পরিচয় দেবেন না। তাই তাঁরা বললেন, আমরা নিতান্ত খেটে খাওয়া মানুষ, আমাদের মুক্তি দিন, আমাদের ঘরদোর কিছুই নেই, আমরা অসহায়, তাই আমরা মন্দিরে আশ্রয় নিয়েছি, মন্দিরই আমাদের একমাত্র আশ্রয়স্থল, দয়া করে আপনি আমাদের মুক্তি দিন। সুলোচনা দেবীর মুখ থেকে এমন কথা শুনে ডাকাত সর্দার হা হা করে হাসতে থাকে। রাজপ্রাসাদ থেকে নিয়ে আসা মুঠো মুঠো মোহর ও সোনা দানা পুটলিতে বাঁধা ছিল ভবিষ্যতের জন্য। সেই পুঁটলি বর্তমানে ডাকাত সর্দারের জিম্মায়। মণিমাণিক্য ও অন্য সব রত্ন দেখিয়ে ডাকাত সর্দার বলে, এই রত্ন সচরাচর সাধারণ গরিব ঘরে থাকার কথা নয়। মন্দিরে লুকিয়ে রাখা ছিল পুঁটলিটি এবং এই পুঁটলিটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি। সত্য যদি না বলো তাহলে তোমাদের তিনজনের কপালে দুর্গতি আছে। এবছর মহা ধুমধামে দুর্গাপুজোর আয়োজন হচ্ছে রাজা ব্রহ্মচক্রের দরবারে। সন্ধি পুজোর প্রাক্কালে নরবলির বন্দোবস্ত হয়েছে। ব্রহ্মচক্রের আদেশ রয়েছে তিনটি মাথা আমাকেই জোগাড় করে দিতে হবে। বিনিময়ে এই সুবিশাল জঙ্গলে একচ্ছত্র অধিপতি হিসাবে আমাকেই স্বীকার করবেন। সবাই জানবে আমি এই জঙ্গলের ডাকাত রাজা, আমি বিভিন্দর সর্দার, আমি বিভিন্দর ডাকাত সর্দার। হাঁড়ি কাঠে তোমাদের তিনজনকে চড়তেই হবে, কেউ রক্ষা করতে পারবে না। বল, তোদের তিনজনের আসল পরিচয় কি? নচেত? মনে মনে সুলোচনা দেবী বলছেন, ভাগ্যচক্রে এই লেখা ছিল, ঈশ্বর যে পরিবার থেকে মুখ ফিরিয়ে নেন সেই পরিবার যদি বলির কাঠে চড়ে, এর চেয়ে ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো হয়তো আর অন্য কোনো পথ নেই। হয়তো এই মুক্তির পর নতুন করে আমরা আবার মানব জন্ম পাব। ডাকাত সর্দার প্রাণে মেরে ফেলার ফন্দি করেছে। রাজকুমার নরসিংহ মনে মনে ভাবছে, সত্য কখনো লুকিয়ে রাখতে নেই, সত্য দেরিতে হলেও প্রকাশিত হয়, তাই সব সময় সত্যের পথে চলা উচিত, তাতে ক্ষতি হলেও হবে আর না হলেও না হতে পারে। রাজকুমার নরসিংহ বলছেন, আপনি সত্য জানতে চাইছেন যখন, তখন আপনাকে আমি সত্যটা বলছি। আমরা কেউই সাধারণ পরিবারের সদস্য নই, আমরা রাজ পরিবারের সদস্য। আপনি নিশ্চয়ই শুনে থাকবেন জমিদার বীরভদ্রের নাম। আমরা জমিদার বীরভদ্রের পরিবারের সদস্য। আমি তাঁর পুত্র নরসিংহ, উনি আমার মা সুলোচনা দেবী ও আমার বোন রাজমণি।
পিতার মৃত্যুর পর আমরা রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হয়েছি। আমাদের উপর আক্রমণ হয়। রাতের অন্ধকারে প্রাণ বাঁচাতে আমরা তিনজন একদিকে ও আমার ছোট মা ও বোন অন্যদিকে পালিয়ে বাঁচি। ছোট মা ও বোন এখন কোথায় এবং কি অবস্থায় রয়েছে তার কোনো খবর আমাদের কাছে নেই। এরপর আপনি সিদ্ধান্ত নিন আপনি আমাদের সাথে কেমন ব্যবহার করবেন। আমাদের প্রাণ আপনার হাতে আমরা ছেড়ে দিলাম, আর পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছু নেই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম মহারাজের বড় রানী সুলোচনা তার পুত্র ও কন্যা সন্তান ডাকাত দলের কবলে পড়েছে। এখান থেকে তাদের মুক্তি সম্ভব কি সম্ভব নয় তা আমরা আগামী পর্বে অবশ্যই জানবার চেষ্টা করব। বন্ধুরা, যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন তাদের অনুরোধ করব, প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে আমার এই প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নমস্কার।